আচ্ছা, কালাভুনা মানে কি? এটা কি কি পুড়িয়ে তারপরে জালি জালি কালো করে ফেলা হয়? এটা কি কালাভুনা? না, কালাভুনাটা কি আজকে আপনাদেরকে অথেন্টিক রেসিপিটা শেয়ার করব খুব সহজে। অন্যদিকে ঈদ যেহেতু বাসায় বুয়া সবারই কম বেশি ছুটিতে আছে, এত এত থালাবাটি রান্না বান্না সব মিলিয়ে হচ্ছে আমাদের গৃহিণীদের ঈদ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগ নিয়ে। কেমন আছেন আমার আপুরা? তো যেটাই বলতেছিলাম, কালাভুনা যেহেতু করব, আর এখানে প্রায় আড়াই কেজির উপরে মাংস আছে। তো মাংসগুলোকে দেখেন কি সুন্দর করে ছোট ছোট করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। এইদিকে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী নেবেন। হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে জিরার গুঁড়ি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সব মশলা। আর জয়ফলটা অবশ্যই, জয়ফল জয়ত্রীর গুঁড়া, তারপরে হচ্ছে এটা হচ্ছে কালো ভুনার যে মশলার প্যাকেটটা আছে না, সেখান থেকে অল্প। আর এটা হচ্ছে আমরা সবাই বাসায় যাই ঈদের জন্য একটা স্পেশাল মশলা করি, সব ধরনের মশলা দিয়ে সেটা। তো সেগুলো আমি একটু একটু করে দিয়ে দিলাম। এখানে কিন্তু জিরার গুঁড়াটাও আমি দিয়েছি। তো এই তো এদিকে দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়া সস। আর পেঁয়াজগুলোকে কিউব কিউব করে কেটে নিলাম। এই সয়া সসটা আপনারা অবশ্যই দিবেন, আর সরিষার তেলও আমি দিব এবং সয়াবিন তেলও দিব। আর অবশ্যই কিন্তু বেরেস্তা দিতে হবে। আমার যেহেতু বেরেস্তাটা করা ছিল না, তো আমি বেরেস্তাটা করে বেরেস্তার তেলটা সহ দিয়ে দিলাম, সেক্ষেত্রে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আপনারা এত সুন্দর করে মাখাবেন, এত সুন্দর করে মাখাবেন, মানে মাখানোর কোনো শেষ নেই। আর দেখেন আমাদের ঘরে কম বেশি সবারই এই মশলাগুলো কিন্তু থাকে, ঠিক আছে? তো এই মশলাগুলো দিয়ে সুন্দর মতো যত পারেন মাখাবেন, আর পেঁয়াজগুলোকে একটু কিউব কিউব করে কাটার চেষ্টা করবেন। এই তো আমি এবার হচ্ছে হাত ধোয়ার জন্য যতটুকু পানি লাগে অতটুকু পানি দিয়ে বসিয়ে দিব, মানে অল্প সামান্য পরিমাণ পানি দিয়ে একদম প্রথমে জালটা বেশি আঁচে দিব। যেহেতু কালাভুনা রান্নাটা আমরা অনেকেই পারি বা অনেকেই পারি না, সেই জন্য এটার চুলার আঁচ বাড়ানো কমানো এটা কিন্তু সবারই জানতে হবে। এদিকে আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই, দেখেন মাংসটা সুন্দর মতো কষাচ্ছি। আর আমার অবস্থা দেখেন, হাঁড়ি পাতিলের কোনো অভাব নেই। এটা হচ্ছে ঈদের পরের দিনের অবস্থা। তো এই তো সব কিছু এখানে এখানে সব ছড়ানো, এগুলো সব ধুতে হবে। আর এইদিকে হচ্ছে এক ফাঁকে একটু আম কেটে দিলাম সবাইকে, সবাই খাচ্ছে। আর আমি একটু একটু করে মাংসটাকে কষাচ্ছি কষাচ্ছি, কারণ কালাভুনাতে কিন্তু আমরা অন্যান্য রান্নাতে যেরকম পানি ইউজ করি সেরকম কিন্তু পানি ইউজ করা যায় না। আপনারা দেখেছেন আমি কতটুকু পানি দিয়েছি, অল্প অল্প করে আমি পানি দিয়ে ভালো মতো মানে একদম সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দিব রাঁধুনি। কালাভুনাতে মাস্ট রাঁধুনি লাগবে, না হলে এটার ফ্লেভারটা কখনোই আসবে না। দেখেন আমার ঝোল তেল সব কিন্তু মাখা মাখা। এখনও আমার কালাভুনার যে কালারটা সেটা কিন্তু আসেনি, তবে আসতেছে, আস্তে আস্তে আসবে।
আর এই রান্নাটা হতে হবে কি জানেন, মাংসটা আপনি হাত দিয়ে চেপে দিবেন, মানে আঙ্গুল দিয়ে একদম সফট জুসি জুসি, মানে আছে না একদম শক্ত হার্ড, এরকম কিন্তু হবে না। আর এইদিকে হচ্ছে আমি একটু তেল, তেলের ভিতরে পেঁয়াজ রসুন শুকনো মরিচ দিয়ে একটা বাগার দিব। আর এইদিকে হচ্ছে থালাবাটি অর্ধেক ধোয়ার পরে আমার আরেকজন হেল্পিং হ্যান্ড সে আসলো, তারপরে বাদ বাকিগুলো সে ধুলো। এই তো আমি এখন বাগারটা দিয়ে দেবো। আর এই বাগারটা দেওয়ার পরে সাথে সাথে ঢাকনাটা লাগিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা এত সুন্দর ঢুকবে। আর আমার দেখছেন কালারটা কিন্তু আস্তে আস্তে চলে আসতেছে, কালা ভুনার যে কালারটা, আর অতিরিক্ত ঝোল আর মাখা মাখা, মানে সব কিছু কি সুন্দর একদম পারফেক্ট। গ্রেভিটা একবার দেখেন, আমার এতটুকু গ্রেভিও থাকবে না, কারণ কালা ভুনাতে এতটাও গ্রেভি থাকে না, তাহলে তো এটা ভুনা মাংস হয়ে যায়। এই তো আমি এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে জালটা কমিয়ে আমার বাদবাকি যে কাজ আছে সেগুলো করবো। মানে আমি শাওয়ার টাওয়ার নিয়ে চলে আসলাম। এই তো দেখেন, এই তো আমার কালা ভুনাটা অলরেডি হয়ে গেছে, কারণ জালটা যেহেতু অনেকটাই কমানো সেই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। এই তো দেখেন একদম গ্রেভি গ্রেভি। আর তেলটা আমি একটু ব্যালেন্সে রাখার চেষ্টা করেছিলাম, যেহেতু আমার বাসায় আমার হাজব্যান্ডও খাবে, সবাই খাবে, তেলের ব্যাপারটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। একদম দেখেন পারফেক্ট একটা কালো কালার আসছে না, অথেন্টিক যে কালা ভুনার কালারটা এত সুন্দর আর এত পারফেক্ট। আমি আরও অনেকবার করেছি, বাট এটার মতো পারফেক্ট আর কখনোই হয় না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন। এখন সবার বাসায় কিন্তু কম বেশি অনেক মাংস আছে, এখন কিন্তু বানাতেও রান্না করতে কষ্ট লাগবে না। এইদিকে হচ্ছে কালাভুনার সাথে যদি ডাল না হয় তাহলে একদমই জমে না। আর একটু আইড় মাছ রান্না করে নিলাম, যেহেতু আসলে মাংস ভালো লাগে না, সাথে একটু ভেন্ডি ভাজি। তো কেমন লাগলো? আসসালামু আলাইকুম।